সকালের শুরু দিনের প্রথম খাবার। কিন্তু জানেন কি, একটি ছোট্ট ভুল আপনার পুরো শরীরের ভারসাম্য নষ্ট করে দিতে পারে? আমরা অনেকেই খালি পেটে এমন কিছু খেয়ে ফেলি যা আমাদের শরীরের জন্য বিষের মতো কাজ করে। আজকের ভিডিওতে জানবেন কোন খাবারগুলো খালি পেটে খাওয়া সবচেয়ে বিপজ্জনক এবং কেন এগুলো এড়িয়ে চলা উচিত। যখন আমরা ঘুম থেকে উঠি, তখন শরীরের ভেতরের অ্যাসিড লেভেল অনেক বেশি থাকে। রাতভর খাবার না খাওয়ার কারণে পেট খালি থাকে এবং হজমের রস জমে যায়। এই সময় যদি ভুল খাবার খাওয়া হয়, সেই অ্যাসিড শরীরের অভ্যন্তরীণ ভারসাম্য নষ্ট করে দেয়। ফলাফল অম্বল, গ্যাস, রক্তে শর্করার ওঠানামা, এমনকি হরমোনের ভারসাম্য পর্যন্ত নষ্ট হয়ে যেতে পারে।
যে খাবারগুলো কখনো খালি পেটে খাবেন না। যে খাবারগুলো কখনো খালি পেটে খাবেন না সেগুলো হলো সাইট্রাস ফল, লেবু, কমলা, আনারস। এগুলোর মধ্যে প্রচুর অ্যাসিড থাকে। খালি পেটে খেলে এই অ্যাসিড সরাসরি পেটের আস্তরণে আঘাত করে এবং আলসারের ঝুঁকি বাড়ায়। কফি বা ব্ল্যাক টি। অনেকে ঘুম থেকে উঠেই কফি খান, কিন্তু এটা শরীরের জন্য একেবারেই ভালো না। খালি পেটে কফি খেলে কর্টিসল হরমোন বাড়ে, ফলে স্ট্রেস, অম্বল ও ডিহাইড্রেশন হতে পারে। দই বা ঠান্ডা দুধ। খালি পেটে দুধ বা দই খেলে পাকস্থলীর অ্যাসিড ল্যাকটিক অ্যাসিড ব্যাকটেরিয়াকে ধ্বংস করে ফেলে, ফলে হজমে সমস্যা হয়। কাঁচা সবজি। অনেকে ডায়েটের জন্য সকালে সালাদ খান, কিন্তু খালি পেটে এটা হজমে সমস্যা করে ও গ্যাস বাড়ায়। কলা। অবিশ্বাস্য হলেও সত্যি, কলা খালি পেটে খাওয়া ঠিক না। এতে থাকা ম্যাগনেশিয়াম ও পটাশিয়াম রক্তে ভারসাম্য নষ্ট করে হৃৎপিণ্ডে চাপ সৃষ্টি করতে পারে। খালি পেটে খাবার মানেই খারাপ নয়, শুধু সঠিক খাবারটাই বেছে নিতে হবে। উষ্ণ পানি প্লাস মধু প্লাস লেবুর কয়েক ফোঁটা, এটা শরীরকে জাগিয়ে তোলে, টক্সিন বের করে দেয় এবং হজমে সাহায্য করে। ভেজানো বাদাম, অ্যালমন্ড। এতে প্রোটিন, ভিটামিন ই ও স্বাস্থ্যকর ফ্যাট আছে, যা শরীরের ভারসাম্য ঠিক রাখে। ওটমিল বা হালকা শস্যজাত খাবার। এগুলো পাকস্থলীতে সুরক্ষার দেয়াল তৈরি করে, ফলে পরবর্তী খাবার হজমে সহজে হয়। কলার বদলে অ্যাপেল। অ্যাপেল শরীরে এনার্জি দেয়, রক্তে গ্লুকোজ স্থিতিশীল রাখে।
শরীরের ভারসাম্য মানে শুধু ওজন নয়, এটা হলো হরমোন, রক্তচাপ, রক্তে শর্করা, এমনকি মনের অবস্থাও। যখন খালি পেটে ভুল খাবার খাওয়া হয়, তখন এই ভারসাম্য নষ্ট হয়ে মাথা ব্যথা, ঘন ঘন ক্লান্তি, অম্বল, অনিদ্রা, এমনকি মানসিক উদ্বেগও দেখা দেয়। সকালের শুরু যদি সঠিকভাবে হয়, তাহলে পুরো দিনটাই যায় সুস্থ ও সতেজভাবে। তাই মনে রাখবেন, খালি পেট হল শরীরের সবচেয়ে সংবেদনশীল সময়। এ সময় ভুল খাবার নয়, বুদ্ধিমান খাবার বেছে নিন। নিজের শরীরকে ভালোবাসুন, তার ভারসাম্য রক্ষা করুন। আর এমন আরও তথ্য জানতে রহস্যকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।